জেলা, উপজেলা, পৌর ও সদর মৎস্যজীবী দলের সাথে সাক্ষাৎকালে এ্যাডভোকেট দীপেন দেওয়ান, যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পনেরো নভেম্বর শনিবার দুপুরে দুশো নিরানব্বই রাঙ্গামাটি আসনের বিএনপি মনোনীত প্রার্থী এ্যাডভোকেট দীপেন দেওয়ানের সাথে কলেজগেটে তার বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করে রাঙ্গামাটি জেলা মৎস্যজীবী দল, উপজেলা মৎস্যজীবী দল, পৌর মৎস্যজীবী দল ও প্রস্তাবিত সদর মৎস্যজীবী দলের নেতাকর্মীরা। রাঙ্গামাটি সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ থেকে শতাধিক নেতাকর্মী মিছিল করতে করতে এই সময় দীপেন দেওয়ানের বাসভবনে প্রবেশ করে। তারা আসন্ন সংসদ নির্বাচনে দীপেন দেওয়ানকে বিজয়ী করার প্রত্যয়ে ধানের শীষ ও ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি এ্যাডভোকেট দীপেন দেওয়ানের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য প্রার্থী বিএনপি নেত্রী মৈত্রী চাকমা। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেবজ্যোতি চাকমা সহ আরও অনেকে। সৌজন্য সাক্ষাৎ শেষে জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ফণীন্দ্র চাকমার সঞ্চালনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেবজ্যোতি চাকমা সহ উপস্থিত জেলা, উপজেলা, পৌর সদর মৎস্যজীবী দলের নেতাকর্মীরা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সর্বশেষ উপস্থিত বক্তাদের বিভিন্ন বক্তব্যের পরিপ্রেক্ষিতে অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট দীপেন দেওয়ান বলেন, আমি কথায় নয় কাজে বিশ্বাসী। মতভেদ ভুলে সবাইকে একযোগে বিএনপির জন্য কাজ করতে হবে। যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
ফেমাস ফার্নিচার, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
দীপেন দেওয়ানের সাথে সৌজন্য সাক্ষাতে জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক হাজী নুরুল কবির বাছা ও সদস্য সচিব ফণীন্দ্র চাকমার নেতৃত্বে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক হৃদয় চাকমা, কামাল উদ্দিন আকাশ, আদিত্য চাকমা ও এক নম্বর পৌর ওয়ার্ডের সাবেক কমিশনার মোহাম্মদ মালেক, সিনিয়র সদস্য সুভাষ চাকমা, সদস্য টমাস চাকমা, রাব্বি ইসলাম প্রমুখ। এছাড়া পৌর মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক রিঙ্কু চাকমা ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ তারেক, কাউখালী উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক আবু জাফর, লংগদু উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জহির আহমদ ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, বাঘাইছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল মান্নান, রাজস্থলী উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মেদুসে মার্মা, বরকল উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক প্রিয়ত চাকমার নেতৃত্বে পৌর ও উপজেলা দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সাক্ষাৎকালে রাঙ্গামাটি সদর মৎস্যজীবী দলের প্রস্তাবিত কমিটির সভাপতি জীবন বিকাশ চাকমা, সিনিয়র সহ সভাপতি ত্রিনয়ন চাকমা ও সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম সুমনও এই সময় উপস্থিত ছিলেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।